বিশ্ব নারী দিবস উপলক্ষে বিদ্রোহী কবি নজরুল ইসলামের লেখা বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুও গায়ে, হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি, তোমাদেরই ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশমান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সলিল স্বর্গদ্বারে। স্বর্গ বেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণদ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমী যায়। মুনি হল শুনি সত্যকাম সে জারদ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটেছে অযুত বিমল কমল কামনা কালিয়া দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার, শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্য বিমল সত্য সেবী। তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কজন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতে পুত্রকন্যা কামনা করিল, কজন সৎসতী, কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, কার পাপে কোটি দুধের বাছা আঁতুড়ে জন্মে মরে।
স্রেফ পশুর ক্ষুধা নিয়া হেথা মেলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারদ সুনিশ্চয়। নমস্কার।